মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উদযাপন। দীর্ঘ এক মাস রোজা রাখা বা সিয়াম সাধনের পর ঈদ-উল ফিতর বা রোজার ঈদ অনুষ্ঠিত হয়। মুসলিমদের মধ্যে যাদের সামর্থ্য রয়েছে তারা ফিতরা তথা নির্দিষ্ট কিছু প্রধান খাদ্যদ্রব্য বা অর্থ গরিব মানুষদের দান করেন। এরপর ঈদের নামাজ আদায়ের মাধ্যমে মুসলিমরা ঈদ-উল ফিতর পালন করেন। ঈদের দিন শুরু হয় মূলত জামায়াতের সাথে দুই রাকাত নামাজে অংশ নেওয়ার মাধ্যমে, যা ফিজর বা ভোরের নামাজের পর সকাল সকাল নির্দিষ্ট ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়। পুরুষের পাশাপাশি খুশির নামাজে অংশ নেন মহিলারাও। এক্ষেত্রে পৃথক স্থানে ও পর্দার আড়ালে মহিলারা নামাজ আদায় করেন। ঈদ সবচেয়ে বেশি উপভোগ করে বাচ্চারা। নতুন জামাকাপড় পরা, ঈদের সালামি আর ঈদ উপহার তাদের আনন্দের প্রধান কারণ। বৃহস্পতিবার গোটা ভারতের পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা পঞ্চায়েতের কান্তিরপা ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এদিন হাজার হাজার নামাজির লক্ষ্য করা যায়।
দশ মিনিট টাইম আছে, আমরা দাঁড়িয়ে যাবো এবং লাইনগুলো সোজা করবো, তারপর দিকে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। নামাজ আরম্ভ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাকওয়া ইখতিয়ার করো, যেভাবে তাকওয়া ইখতিয়ার করা প্রয়োজন তাকওয়া ইখতিয়ার করো, এবং তোমরা ততক্ষণ পর্যন্ত মরে যাবে না যতক্ষণ পর্যন্ত তোমরা সঠিক মুসলিম না হয়ে যাবা। তাকওয়ার অর্থ হচ্ছে আন তাজআলা বাইনাকা ওয়া মাহারিমিল্লাহি বিকায়া। তাকওয়ার অর্থ হচ্ছে যে ইসলাম যে কাজগুলিকে, যে কর্মগুলিকে, যে কথাগুলিকে, যে বস্তুগুলিকে সাপোর্ট করেছে সেগুলো করতে হবে এবং যেগুলো থেকে বারণ করা হয়েছে সেগুলো থেকে বেঁচে থাকতে হবে। এর নাম হচ্ছে তাকওয়া। এর মানে যে আমাদের যতক্ষণ পর্যন্ত বেঁচে আছে, আমরা যতক্ষণ পর্যন্ত শ্বাস নিচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের ইসলামের সাপোর্টেবল যেগুলো বস্তু আছে সেগুলোকে করতে হবে, ইসলামের যেগুলো আদেশ রয়েছে সেগুলো করতে হবে এবং যেগুলো থেকে বারণ করা হয়েছে সেগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তাহলে আমাদের মধ্যে আজকে তাকওয়া আমাদের বলা হবে যে আমরা।